হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে যারা এতদিন আমাকে বিভিন্ন ইনবক্সে বা বিভিন্নভাবে এস এম এস করতেছিলেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো কিভাবে আপনারা আপনাদের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে পারেন একদম অথেন্টিকভাবে আমি প্রমাণসহ দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা বা কোন কাজগুলো করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা এক থেকে দেড় মাসের ভিতরেই পেতে পারেন। তো অবশ্যই কিন্তু এই ভিডিওতে আমি তিনটা বিষয় উল্লেখ করব। অবশ্যই কিন্তু এই তিনটা বিষয় আপনাদেরকে মানতে হবে। যদি এই তিনটা বিষয় আপনারা ঠিকঠাকভাবে মানেন এবং এইভাবে যদি আপনারা কাজ করেন, অবশ্যই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপনার জন্য পাওয়া কোনো একটা কঠিন বিষয় হবে না। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। এবং অবশ্যই যারা ফেসবুক থেকে দেখতেছেন চাইলে ফলো দিতে পারেন এবং চাইলে আপনার প্রোফাইলে ভিডিওটি শেয়ার দিতে পারেন, কারণ এই টাইপের ভিডিও কিন্তু অনেকেই খুঁজতেছে। তো যাদের সামনে যায় না আপনারা কিন্তু শেয়ারের মাধ্যমে আপনারা কিন্তু এই ভিডিওটি সকলের সামনে পৌঁছে দিতে পারেন। তো কিভাবে কি করতে হয় চলুন। তো এই পেজের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন, অনেকে যে প্রথম যে প্রশ্নটা থাকে যে এখানে কি আমি মনিটাইজেশন পেয়েছি নাকি পাইনি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে অংশটা আছে, অর্থাৎ এই যে অংশটা আছে, এই অংশটার ভিতরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার কোন কোন বিষয়ে আপনার এখান থেকে মনিটাইজেশন এনাবেল আছে। অর্থাৎ মনিটাইজেশন কিন্তু অনেকগুলো হয়, অর্থাৎ আপনার কিন্তু পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে মনিটাইজেশনটা অন হয়, স্টার সেটআপের মাধ্যমে কিন্তু মনিটাইজেশনটা অন হয় এবং সর্বোচ্চ যেই ফ্যাসিলিটিটা দিয়ে থাকে সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এবং এই কন্টেন্ট মনিটাইজেশনটাই কিন্তু মূলত সবাই পেতে চায়, কারণ এই কন্টেন্ট মনিটাইজেশন যখন আপনি পাবেন তখন কিন্তু আপনি আপনার স্টোরি, তারপরে টেক্সট পোস্ট এবং বিভিন্ন ছবি ছাড়ার মাধ্যমে কিন্তু, অর্থাৎ ভিডিও না ছেড়েও কিন্তু আপনি ফেসবুক থেকে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু ইনকাম করতে পারেন। তো এই ক্ষেত্রে আপনাদের যেটি করতে হবে, অর্থাৎ আপনাদের যেটি প্রথমেই খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে আপনাদের পেজটা অবশ্যই প্রফেশনাল মোডে অন করা আছে কিনা। যদি আপনার কোনো পেজ না হয় অবশ্যই কিন্তু আপনাদের পেজটাকে মনিটাইজেশনের উপযোগী করতে অবশ্যই কিন্তু আপনাকে প্রফেশনাল মোডে কিন্তু অন করতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে এখানে আমি এই পেজের ভিতরে যদি আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড এই লেখাটা আসছে এবং এটা কিন্তু তখনই আসবে যখন আপনি আপনার নিজের প্রোফাইলে প্রফেশনাল মোডটা অন করবেন, তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা একটা পেজে রূপান্তর হবে রূপান্তরিত হবে। তো এখান থেকে আসার পরে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে যখন ক্লিক করব, ক্লিক করার পরে কিন্তু আমরা নিচের দিকে যদি একটু স্ক্রল করি তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন নামের একটা অপশন আছে। তো এখানে কিন্তু অনেকেরই আপনাদের অনেকেরই কিন্তু এখানে এরকম দুইটা অপশন বা তিনটা অপশন আছে। এই তিনটা অপশন কিন্তু আপনারা দেখতে পারবেন যে পে আউট, পার্টনারশিপ অ্যাডস এবং আরেকটা যেটা থাকে সেটা হচ্ছে আপনাদের স্টার সেটআপ। অর্থাৎ এই তিনটা কিন্তু অনেকের অলরেডি এসে বসে আছে। তার মানে কি আপনি কিন্তু আপনার প্রোফাইল থেকে চাইলে এখনই ইনকাম করতে পারেন। এটি কিভাবে হবে, আপনার প্রোফাইল থেকে আপনি ইনকাম করতে পারবেন এভাবে যে আপনাকে যদি কেউ স্টার সেন্ড করে তাহলে কিন্তু আপনি এখান থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু আর্নিং করতে পারবেন। এবং এই স্টার কিন্তু অন্য মানুষকে আপনাকে দিতে হবে, তাহলে কিন্তু আপনার এখান থেকে আর্নিংটা হবে। এছাড়া কিন্তু এই স্টার থেকে আপনার ইনকাম কোনোভাবেই সম্ভব না। এবং আপনার ছবি থেকে যদি আপনি ইনকাম করতে চান বা স্টোরি থেকে ইনকাম করতে চান, তাহলে এই যে টুলসের উপরে ক্লিক করব। টুলসের উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মনিটাইজেশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদের এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা আছে, এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে, তো এই কন্টেন্ট মনিটাইজেশন মূলত এটাই কিন্তু মূলত সবার কিন্তু পেতে ইচ্ছা করে বা এটার জন্য কিন্তু অনেকে অনেক চেষ্টা করে যাচ্ছেন কিন্তু পাচ্ছেন না। তো এই কন্টেন্ট মনিটাইজেশনটাই কিন্তু মূলত ফেসবুকের মূল মনিটাইজেশন। তো এটা যখন পাবেন তখন আপনার ফেসবুকের যে টেক্সট, তারপরে যে আপনার যে ছবি আছে বিভিন্ন মাইডে দেন আপনারা, তো সেইখান থেকে কিন্তু আপনার ইনকামটা জেনারেট হবে। তো এটি পাওয়ার জন্য মূলত আপনাকে কি করতে হবে, দেখেন আপনাদের তিনটা আমি কাজ দিব। এই তিনটা যদি আপনারা এক মাস কি দেড় মাস যদি আপনারা করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা তিন মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে বা এক মাসের মধ্যেও কিন্তু আপনারা পেতে পারেন। প্রথমেই বলি যে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কোনো রকম কোনো ক্রাইটেরিয়া নাই। যদি আপনারা এখানে খেয়াল করেন, এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কিন্তু বর্তমানে মানে এই মুহূর্ত পর্যন্ত কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন যে নো ক্রাইটেরিয়া মিট, অর্থাৎ এখানে কিন্তু কোনো ক্রাইটেরিয়া নাই। আপনাকে কিন্তু অবশ্যই এখানে কিন্তু অনুমান করে কাজ করতে হবে যে কি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। তো যেহেতু আমি পেয়েছি বা আমি কিভাবে পেলাম সেটি কিন্তু যদি বলি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এখানে কিন্তু মূলত আপনাকে অরিজিনাল কন্টেন্ট আপনাকে কিন্তু পোস্ট করতে হবে। অরিজিনাল কন্টেন্ট কোনগুলা, যেমন হচ্ছে আপনার যে ভয়েস আছে, আপনার যে ফেস আছে, এগুলো দিয়ে ভিডিও মেক করতে হবে, আপনার ছবি ছাড়তে হবে, বা আপনি যে ভিডিও দিবেন সেই ভিডিওতে কিন্তু আপনার অবশ্যই নিজস্ব ভয়েস থাকা লাগবে। যদি আপনি এই কাজগুলো যদি প্রতিনিয়ত করেন বা ভয়েস দিয়ে কিছু বলেন বা ভয়েস দিয়ে একটা ভিডিও মেক করেন, বিভিন্ন রকম ভিডিও আপনি কিন্তু মেক করতে পারেন। দৈনন্দিন জীবনে কিন্তু আমরা অনেক কাজ করে থাকি, তো সেইগুলোর ভিতর থেকে যে কোনো কিছু কিন্তু আপনি করে এই কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু অন করে নিতে পারেন। তো এটির ক্ষেত্রে আপনাদের যে তিনটা কাজ আমি বলেছিলাম যে দিব, সেই তিনটা কাজ হচ্ছে আপনাকে প্রতিদিন কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে এবং প্রতিদিন কিন্তু আপনাকে পোস্ট করতে হবে এবং পোস্টগুলো কিন্তু অবশ্যই অরিজিনাল অরিজিনাল কন্টেন্ট হতে হবে। যেমন আপনি যে পোস্টটি করছেন, দেখা যাচ্ছে একটা রিলস ছাড়েন, সেই রিলস কিন্তু অবশ্যই আপনার নিজস্ব ভয়েসে হতে হবে এবং কিন্তু আপনার নিজস্ব ফেস থাকা লাগবে। যদি এইগুলো আপনি প্রতিদিন সপ্তাহে যদি মোটামুটি পনেরোটা রিলস ছাড়তে পারেন, অর্থাৎ সপ্তাহে আপনাকে হিসাব করে পনেরোটা রিলস ছাড়তে হবে এবং তিনটা কিন্তু আপনাকে লং ভিডিও দিতে হবে এবং মোটামুটি প্রতিদিনই কিছু না কিছু ছবি কিন্তু পোস্ট করতে হবে আপনার প্রোফাইল থেকে এবং সাথে সাথে টেক্সট পোস্ট এবং আপনার যে মাইডে আছে সেগুলো কিন্তু আপনাকে প্রতিদিনই পোস্ট করতে হবে। এতে করে ফেসবুক আপনাকে বুঝবে যে আপনি একটা অ্যাক্টিভ ইউজার্স এবং আপনার এখান থেকে কিন্তু আপনার এইগুলো কিন্তু অ্যাক্টিভিটির মাধ্যমে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিতে পারে। তো প্রধান এবং মূল যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই অরিজিনাল কন্টেন্ট কিন্তু আপনাকে আপলোড করতে হবে। যেমন আমি আবারও বলতেছি, যে যে বিষয়টা মেনলি আপনারা ফোকাস করবেন সেটি হচ্ছে আপনাদের নিজস্ব ভয়েস এবং নিজস্ব ফেস দিয়ে কিছু ভিডিও আপনাদের কিন্তু আপনাদের প্রোফাইলে থাকতে হবে। যদি এইগুলো যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনার মনিটাইজেশনটা আপনি খুব তাড়াতাড়ি কিন্তু আপনি নিতে পারেন। তো এছাড়া যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে কিন্তু সপ্তাহে মোটামুটি পনেরোটা রিলস আপনাকে ছাড়তে হবে এবং মোটামুটি কিন্তু আপনাকে তিনটার মতো লং ভিডিও আপনাকে দিতে হবে। লং ভিডিও বলতে আপনার চার পাঁচ মিনিটের উপরে কিন্তু একটা ভিডিও কিন্তু আপনাকে দিতে হবে। যেমন আপনি ব্লগ ভিডিও দেখেন সেরকম কিন্তু আপনিও নিজের নিজের যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী বা নিজের যেটা ভালো লাগে সেটা করে কিন্তু আপনার প্রোফাইলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা অন করে নিতে পারেন। তো মূলত এই পর্যন্ত ছিল আজকের টিপসটা। তো পরবর্তী কিন্তু আরও অনেকগুলো বিষয় আছে, আমি আস্তে আস্তে ভিডিও দিব, যেহেতু একটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে বোঝানো সম্ভব না। তো এই ভিডিওটা মোটামুটি এতটুকুই যে এইগুলো আপনাকে কিন্তু রেগুলার করতে হবে এবং কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন যদি না পান তাহলে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সঠিক নিয়মে, সেই ভিডিও কিন্তু আমি পরবর্তীতে দিব। তো অবশ্যই কিন্তু ভিডিওটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে ফলো দিয়ে রাখতে হবে। এবং আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন বা আদার্স কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাতে পারেন, তাহলে আমি উপকৃত হব, আমি কিন্তু সেই রিলেটেড ভিডিও সামনে নিয়ে আসতে পারবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল।